একটা লোক সারাদিন ভ্যান চালিয়ে 300 টাকা উপার্জন করছে, ওখান থেকে 250 টাকা নিয়ে আসছে একটা গুটি কিনতে। গুটি কি জিনিস তো আপনারা সবাই জানেন। একটা গুটি কেনার জন্য সে আসছে বাজারে 250 টাকা নিয়ে। এমন সময় হাতে নাতে ধরা পড়েছে পুলিশের হাতে। পুলিশ সদস্য ভাই কী করলো, তার কাছ থেকে টাকাটা নিয়ে আরও 50 টাকা তার নিকট থেকে দিয়ে বাজার করে দিল। এক প্যাকেট শুটকি মাছ, মসুরের ডাল এক প্যাকেট, বাদাম এবং বিস্কুট দিয়ে তাকে বললো যে, "দেখ, তুই 250 টাকা নিয়ে আসছিলি সামান্য একটা গুটি কেনার জন্য, আর এক দেখ 250 টাকা কতগুলো জিনিস পেলি। এগুলো নিয়ে বাজার, এইসব বাজার নিয়ে বাসায় গিয়ে সবাই মিলে খা, সবাই মিলে আনন্দিত হবে।" পুলিশের এই কর্মকাণ্ডকে আমি স্যালুট জানাই। পুলিশের এই ধরনের ব্যতিক্রমী যে একটা প্রতিবাদ, তাকে যে আসলেও এই গরিব মানুষকে জেল জরিমানা দিয়ে করবেনটা কি রে ভাই? এই যে আপনার ব্যতিক্রমী প্রতিবাদ, এই প্রতিবাদকে আমি স্বাগতম জানাই। আমি আপনার ভিডিও অনেকগুলো দেখছি, এরকম ভিডিও আপনি আরও দেখে আরও বানান। আপনাকে স্যালুট জানাই। বাংলার ঘরে ঘরে এরকম পুলিশ থাকা দরকার। আমি অবশ্যই আনন্দিত হয়েছি, খুশি হয়েছি। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।